আমি এই ছোটোখাটো তোমার পারিবারিক ফিতনা অশান্তি আর এই সামাজিক অশান্তি, পাড়া প্রতিবেশীর সাথে কলহ বিবাদ, এগুলো নিয়ে জিজ্ঞাসা করছি না। ওমর রাদিয়াল্লাহু বলছেন, ওয়ালাকিন্নি উরিদু, আমি জানতে চাইছি, আল্লাতি তামুজু কামাউজিল বাহরি, মানে ওরিদুল ফিতনা, সেই ফিতনা ফাসাদ, সেই অশান্তি সম্পর্কে জানতে চাইছি, যেই অশান্তি কেমন হবে, সাগরের সমুদ্রের তরঙ্গের মতো। হ্যাঁ, তরঙ্গের মতো। সাগরে যখন ঢেউ, যখন জোয়ার থাকে আর বাতাস থাকে, তখন তার তরঙ্গ দেখেছেন, হ্যাঁ, সেই রকম অবস্থা হবে ফিতনা ফাসাদের। এমন অশান্তি, যেই অশান্তিতে হক বাতিলের বিবেক বিবেচনা করা আর সঠিক সিদ্ধান্তে পৌঁছা মহা মুশকিল হয়ে যাবে। আর সেটা শুরু হয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায়। ভালো ভালো মানুষ বিভ্রান্তির শিকার হয়েছে, যারাই সেখানে কাছে গিয়েছে ফিতনার কাছে, যারা দূরে থেকেছে বেঁচে থেকেছে। আলী রাদিয়াল্লাহু মুআবিয়া রাদিয়াল্লাহু যখন দ্বিমত শুরু হইল, তখন সেখানে গিয়ে ভালো ভালো মানুষ অনেক বিভ্রান্ত হয়েছে, পরহেজগার আল্লাহর ওলি নেক বান্দারা বিভ্রান্ত হয়েছে, ভুল সিদ্ধান্তে চলে গেছে। এই জন্য একদল নীরব হয়ে গেছেন, আমি কোনোটাই বলতে পারছি না যে কোনটা ঠিক, এটা ঠিক না ওইটা ঠিক। জি, অথচ তার মধ্যে একটাও কেউ বেনামাজি ছিল না, একটাও কেউ এই সুফি আকিদার ছিল না, একটাও কেউ তার শিরক বেদাতকারী ছিল না, শিরক বেদাত মুক্ত তখনকার প্রথম ফিতনার যুগটা ছিল, ছিল কি ছিল না? কিন্তু একটি বেদাত শুরু হয়েছিল, সেটা হচ্ছে জঙ্গিদের চরমপন্থীদের বেদাত। সেটা হচ্ছে মুসলিম শাসকের বিরুদ্ধে এমন সমালোচনা চলছে সমাজে, সেগুলিকে বিশ্বাস করে নেওয়া যে আসলে উসমান খারাপ মানুষ, হ্যাঁ, সুতরাং এই খারাপকে সরাইতে হবে, যার ফলে তখন তারা মিছিল করে এসে মদিনা ঘেরাও করলো, করলো না করলো না? প্রথম কিন্তু ফিতনা ফাসাদ, এই এই এইসব ফিতনা ফাসাদ সম্পর্কে জিজ্ঞাসা করেছেন ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করেন, এইরকম ফিতনা ফাসাদ যেখানে খলিফাতুল মুসলিমিনকে হত্যা করে দেওয়া হবে, দেশের ধরেন রাষ্ট্রনেতাকে হত্যা করে দেওয়া হবে, এগুলো বড় ফিতনা ফাসাদ। জি, দেশের হ্যাঁ বড় বড় গণ্যমান্যদেরকে হত্যা করে দেওয়া হলো, এগুলো বড় ফিতনা ফাসাদ। আলেমকে হত্যা করে দেওয়া হলো, এগুলো হচ্ছে বড় ফিতনা ফাসাদ। জি, অশান্তি সমাজে, হ্যাঁ, কে নাই কে অন্যায় বোঝা মুশকিল। বলছেন যে আমি জানতে চাইছি ওই ফিতনা সম্পর্কে যেই ফিতনা সাগরের তরঙ্গের মতো হবে। জি, কালা কুলতু, তখন হুযায়ফা বলছেন, লাইসা আলাইকা বিহা ইয়া আমির আল মুমিনিন বাসুন, আপনার কোনো মুশকিল নেই, ওইগুলো নিয়ে আপনি চিন্তা করিয়েন না, আপনার জামানার পরেও বড় ফিতনা হবে, ওইসব বড় ফিতনাগুলি হ্যাঁ আপনার জামানার পরে আপনি বেঁচে যাবেন, ওই ফিতনা থেকে মুক্ত থাকবেন, আপনার পরেই শুরু হবে।
বলছেন যে আপনার কোনো অসুবিধা নেই, বাইনাকা বাইনাহা বাবুন মুগলাক, আপনার মাঝে এবং এই সেই বড় ফিতনা, বড় বিশৃঙ্খলা, অশান্তির মাঝে মুসলিম উম্মায় দেখা দিবে, ফাটল দেখা দিবে, তার মাঝে একটি রুদ্ধ দ্বার রয়েছে, বন্ধ দরজা রয়েছে, দরজাটি ক্লোজড হয়ে আছে, মোগলাক, মোগলাক মানে বন্ধ, বন্ধ দরজা আছে, দরজা বন্ধ। আর বাইরে যদি কলহ মারামারি হয়, আমরা ভিতরে আছি, অসুবিধা কি, আমরা ভিতরে নিরাপদ আছি, ঠিক না? তো বলছেন যে ফিতনা ওইদিকে আর আপনি আপনি দরজা বন্ধ, দরজার এই দিকে, সুতরাং আপনার কোনো তাতে কোনো ক্ষয়ক্ষতি হবে না। কালা, তখন জিজ্ঞেস করছেন জি ফাইউকসারুল বাবা আও ইউফতা, তাহলে এই যে বন্ধ দরজা আছে, দরজা না খুললে তার ফিতনা শুরু হবে না, ঠিক কিনা? ফিতনা আসছে ওই দিক থেকে আর দরজা বন্ধ আছে, তো দরজা হয় খোলা হবে আর না হলে দরজা ভাঙা হবে। দরজা যদি লক থাকে, চাবি আছে তাহলে খুলবেন, যদি চাবিটা ব্যবহার করতে পারেন, কিন্তু চাবি যদি ব্যবহার করতে না দেওয়া হয়, চাবি কেড়ে নিয়ে চলে গেল কেউ, তাহলে কি করবেন সমাধান? তাহলে ভেঙে দেওয়া, তাই না? তো জিজ্ঞেস করছেন ওমর রাদিয়াল্লাহু হুযাইফাকে, আচ্ছা সেই দরজাকে খোলা হবে স্বাভাবিকভাবে, না ফায়ুকসারুল বাব, কি করা হবে, দরজা ভেঙে দেওয়া হবে। কালা কুলতু, তখন আমি বললাম, হুযাইফা বলছেন লা লা না, দরজা খোলা হবে না, বাল ইউকসার, দরজা ভেঙে ফেলা হবে। ফিতনা যেদিকে আছে আর সামনে দরজা, আর এদিকে আমরা নিরাপদ আছি এখন বর্তমান যুগটা, ওমর রাদিয়াল্লাহু আমল চলছে, খেলাফত আমল, আমরা এখন ফিতনার উল্টো সাইডে আছি, বাইরে আছি বা ভিতরে আছি, আর ফিতনা বাইরে থেকে আক্রমণ করতে যাচ্ছে আর দরজা বন্ধ আছে, এই দরজা কি করা হবে? ভেঙে দেওয়া হবে, গায়ের জোরে, জোরপূর্বক ভেঙে দেওয়া মানে জোরপূর্বক ভাঙা হবে। কালা কুলতু আজাল, আজাল মানে হ্যাঁ, নাম, আজাল হ্যাঁ, কথা ঠিক। ওমর কি বলছেন? কথা তোমার ঠিক, কিন্তু ভেঙে দেওয়া হবে, জি, স্বাভাবিকভাবে দরজা খুলবে না, ফিতনা দরজা স্বাভাবিকভাবে খুলবে না, ভেঙে ফেলা হবে। কালা ফাহিবনা আন্নাস আলাহু মানিল বাব, তখন সাহাবীরা বলছেন যে দরজাটা কি, তো বুঝতে পারলাম ফিতনার দরজা, এই তো আর ঘরের দরজা নয়, ফিতনার দরজা। তো ফিতনার দরজাটা কি, এই কথা জিজ্ঞাসা করতে আমরা ভয় পেলাম, সাহস হলো না, কারণ জিজ্ঞাসা করতে গিয়ে জানি না কার নাম উঠে আসে, এই লোকটি হচ্ছে ফিতনার দরজা। যদি কারো সম্পর্কে বলেন তাহলে কত বড় একটা নেগেটিভ কথা হয়ে গেল না, হ্যাঁ, যে তো তারপর থেকে শুরু হয়ে যাবে ফিতনা, বা জানা হয়ে গেল মানুষের, একবারে জানাজানি হয়ে গেল। তো আমরা খুব ভয় পেলাম।